বিশ্বাস করুন, মাত্র একটা উপকরণেই আপনার তেলাপিয়া মাছ ভুনার মানে হচ্ছে স্বাদটা অনেক গুণে বাড়িয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো তেলাপিয়া মাছটা দেখতেই পাচ্ছেন আমি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে অনেকেই ভাবতে পারেন যে তেলাপিয়া মাছ আবার দেখানোর কী আছে। ভাই, যাদের আপনাদের হচ্ছে তেলাপিয়া মাছ খান না, অনেকেই আবার বলেন, যাদের দেখতে ভালো না লাগে তারা স্কিপ করে যাবেন, আর যারা দেখতে চান দেখতে পারেন। তো আমি তেলের চুলায় কড়াইটায় আমি হচ্ছে তেল গরম করে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা একটা গোপন টিপস, মাছ না উল্টে মানে উল্টাতে একটু ঝামেলা হলে আপনারা হচ্ছে লবণ দিয়ে নিলে এই ঝামেলাটা হবে না। মানে মাছ বা উল্টাতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় ভেঙে যায়, এটা ভাঙবে না। তো আমি মাছটা একে একে দিয়ে দিচ্ছি। তো তেলাপিয়া মাছ ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে। যাই হোক, তো আবার ভাজার ক্ষেত্রেও এটা অল্প ভাজলে হয় না, মোটামুটি একটু ভালো মানে ভালো কড়া ভাজা দিতে হয়। তো আমি মাছটাকে হচ্ছে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মাছটা উল্টে দিচ্ছি। আমার মাছটা কি পারফেক্টলি একবারে হচ্ছে হয়ে গেছে, ভাঙেনি। তো এপাশ ওপাশ করে মাছটাকে অবশ্যই ভালোভাবে ভেজে নেবেন, কেননা ভালোভাবে না ভাজলে এই রান্নাটা মানে হচ্ছে ভালো হয় না। আমি মাছের প্রায় আমার এপাশ ওপাশ ভাজা শেষ হয়ে গেছে। আমি এখন কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এটা একবার ভাজা বলা যায় না, এটা মাত্র কয়েক সেকেন্ড আমি করব, 4-5 সেকেন্ড। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর আমরা হচ্ছে এখানে দিয়ে দিব যেটা বললাম যে একটা উপকরণই এটা স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে নেয়, সেটা হচ্ছে কালো জিরা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা কষে নিব। কষিয়ে আমি হচ্ছে এখানে ভালোভাবে কষাতে হবে এই জন্য যে এখানে আমি পেঁয়াজটাকে বেশি ভাজিনি, আর হলুদের গন্ধটা সারার জন্য। যাই হোক, আমার কষানোর একবারে শেষের দিকে আমি এখন এখানে পানি অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন পানি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। আর আমি এখানে একই সাথে আমি হচ্ছে মাছ ভাজাটাও দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো মাছ ভাজা দিয়ে আমি হচ্ছে ভাজা মাছ পানি চুষে নিতে যতক্ষণ সময় লাগে আমি ততক্ষণ হচ্ছে অপেক্ষা করবে। দেখতেই পাচ্ছেন মাছটা একবারে ফুটে উঠছে। আমি কিছুক্ষণের ভিতরেই এটা হচ্ছে রান্না শেষ করব। একটা বিষয় আমি ভুলে গেছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া কিন্তু হলুদ লবণ মরিচের সাথেই মিশিয়ে নিচ্ছি। তো আমার মাছটা দেখেন কীরকম, মানে দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা লোভনীয় দেখাচ্ছে। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।